সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কারেন্ট হাট থেকে, উপজেলা চিরিরবন্দর, জেলা দিনাজপুর। শনিবার এবং বুধবার হাট বসে, আর আজকে বুধবার উনিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আর ছোট ছোট বাছুর যেখানে কেনাবেচা চলছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এই পাশে দেখছি বেশ কিছু বাছুর নিয়ে এসে আমাদের আতাউর ভাই, আমরা একটু কথা বলি। আতাউর ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টা বাচ্চা আছে ভাই?
আজকে বাচ্চা আছে তো ভাই ছয় পিস।
ছয় পিস, এখন পাঁচটা আছে।
হ্যাঁ ছয় পিস। বাসা থেকে তিনটা আমরা এখানে কেনাকাটা করছি।
ও আচ্ছা, কেমন আজকের বাজার?
আছে মোটামুটি কমাই আছে।
মোটামুটি কমে আছে। আচ্ছা দেখি তো আমরা এই বাচ্চাটা কত কি চাওয়া বলেন তো? কত? আচ্ছা, এখন পর্যন্ত কত বলে? বাইশ পর্যন্ত বলছে, লিগাল হিসাব। আর বেচাবেচি দাম
আর কিছু হলে ছাড়বো।
আর কিছু হলে দিবেন। তিন মাসের মতো বয়স হবে না? বকনা বাচ্চা, বাইশ পর্যন্ত বলে দাম। আর উপরে কিছু হলে বেচা যাবে এইটা। আচ্ছা, তার পাশেরটা এটা, হ্যাঁ এটা কত হলে দেওয়া যাবে?
খাওয়া দাওয়ার সমস্যা নাই।
এটা একুশ, এটা একুশ, বকনা বাচ্চা। আচ্ছা এইটা, আর তার পাশেরটা
এটা ওইরকম,
ওটা একুশ। এটা কি কানে একটু সমস্যা নাকি?
ওটা ইয়া আছে তো, ওটা সমস্যা না।
একুশ,
এটা একটু না পাঁচশো কম হবে।
ও পাঁচশো কম হবে। আর ওটা ওটা
এটা হচ্ছে সাড়ে একুশ।
এটা সাড়ে একুশ, এটা সাড়ে একুশ। আচ্ছা, আর ওই যে ওই পাশেরটা
এই পাশের এটা এটা ওইরকম,
এটা সাড়ে একুশ।
সব ছোট বাচ্চার কালেকশন।
আচ্ছা, তাহলে এই রেটের মধ্যে দেওয়া যাবে।
এগুলো তো সাইওয়াল না, এই জন্য একটু রেট কম আছে।
হ্যাঁ আচ্ছা, এগুলো তো দেশালের মধ্যে, সায়ল হলে একটু দাম বেশি হবে।
যেটা এটা দাম বেশি হবে, একটু বেশি হবে।
আচ্ছা, ছোটো ছোটো বাচ্চা তো থাকে অল টাইম।
হ্যাঁ ইনশাল্লাহ থাকে।
আচ্ছা, এখন যোগাযোগ করতে চাইলে কিভাবে করবে দেন তো মোবাইল নাম্বারটা।
নাম্বারে যোগাযোগ করতে হবে জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো সিক্স নাইন.
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আমরা দেখালাম এখানে কিছু বাচ্চা, আরো কিছু বাচ্চা দেখাই। এ ভাইয়া এটার দাম কত? এটা আর কত কি বলে? বাইশ, সাড়ে বাইশ। বেচার দাম তেইশ পর্যন্ত, তেইশ পর্যন্ত হলে ওইটা বিক্রি হবে। আর এটা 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 বাবাজি এটা
ছাব্বিশ।
ও এটা ছাব্বিশ চাওয়া, এটা আপনাদের?
হ্যাঁ হ্যাঁ আমারে
এখন পর্যন্ত কত বলছে?
এখন বাইশ কয়।
বাইশ বলে। আর এটা কত হলে দেওয়া যায় একদম ফিনিশিং এ?
এইটে ওইটা সাড়ে বাইশ হইলে দেওয়া যাবে।
না না ওইটা ওইটা সাড়ে বাইশ, এটা সাড়ে বাইশ হলে বেচা যাবে। দেখি এই পাশে আমরা একটু দেখি, এটা আপনার?
হ্যাঁ ভাই, আমার গরু।
কি খবর বাজারের আজকে বলেন তো?
আজ গ্রাহক কম,
কম, কাস্টমার কম। কত কি বলে?
এটার দাম আঠারো হাজার কয়, এটার দাম সাড়ে একুশ কয়,
আঠারো হাজার। আর এটা বেচা যাবে কত হলে?
আর পাঁচশো হলে বেঁচে ফেলাম।
আর পাঁচশো হলে বেচা যাবে।
মুই তো পয়সা দিয়ে দাম। চাচা ভালো আছিস?
হ্যাঁ ভালো আছেন। দেখছেন এগুলো কিন্তু বকনা বাচ্চা সব। ভাই এই বাচ্চাটার দাম কত? হুম,
এটার দাম আঠাইশ হাজার।
আঠাশ হাজার। আচ্ছা দেখছেন এই বাচ্চাটা আঠাশ হাজার টাকা দাম চাচ্ছে। কত কি বলছে?
পঁচিশ হাজার কয়।
কত? পঁচিশ। আর বেচার দাম সাড়ে পঁচিশ। এই যে এটা সাড়ে পঁচিশ পর্যন্ত হলে বেচাবে, হালকা ক্রসের পার্সেন্টেজ আছে।
তুই নেবো?
এইখানে একটা দেখছিলাম বাচ্চা, এ বাচ্চাটার দাম কত? এটা আটত্রিশ চাওয়া। এটা কিন্তু ক্রস ফ্রিজিয়ান, আটত্রিশ চাওয়া। আর কাস্টমারে কত কি বলে? দেড় দুই, মানে একত্রিশ, সাড়ে একত্রিশ এরকম। কত হলে বিক্রি করা যাবে? বত্রিশ হলে। এটা বত্রিশ হলে বেচা যাবে। এগুলো সবগুলো ছিল বক না, আমরা এখন কিছু ষাঁড় বাছুর দেখাবো। এর পাশে কিন্তু এগুলা ষাঁড় বাচ্চা। ভাই ভালো আছেন? জোড়া ভাই, এক জোড়া। এ জোড়া দাম কত? চাওয়া দাম বাহাত্তর। বাহ, ছত্রিশ করে চাওয়া। কত কি বলে ভাই?
বাষট্টি কয়, একষট্টি কয়,
একষট্টি বাষট্টি। আচ্ছা কত হলে দেওয়া যায়?
চৌষট্টি হলে বেশি।
চৌষট্টি হলে বেচবেন। এগুলো চার মাস করে বয়স হতে পারে। বত্রিশ করে চৌষট্টি হলে বেচা যাবে। আজকের বাজার কেমন?
বাজার ভাই একটু কমে আছে,
একটু কমে আছে,
আমদানি একটু ভালো হয়েছে তো।
আমদানি ভালো আছে না? চৌষট্টি হলে বেচা যাবে এই দুটো।
আর এগুলা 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 এটা দাম চাচা?
এবারে দাম দুম কয় না গরু ভাই সাত
দাম দাম কয় না? একদম কয় নাই।
পাশে এটা বত্রিশ, ওইটা তেত্রিশ।
আপনার কাছে শোনা যায়, কিন্তু গরুটা যে বিক্রি করলো কত দামে, এই কথাটা শোনা যায় না কেন?
বত্রিশ তেত্রিশ। হ্যাঁ, ও শোনা যায় না।
না,
বত্রিশ তেত্রিশ বলে।
এই কুত্তাটা কেন কয় না? এই কুত্তাটা
আচ্ছা, কত হলে বেচা যাবে এগুলা?
মোবাইলে দেখো, রাজত করে প্রতিদিন মোবাইলে দেখো আমি বাজারটা, কথাটা শোনা যায় না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। কাদের কথা শোনা যায় না?
না, কাজের কাছে আপনারটা শোনা আছে, কিন্তু কত বিক্রি হল এই কথাটা শোনা যায় না।
ও, কত বিক্রি হলে ওটা শোনা যায় না।
না,
তো বেচাবেন কত হলে বলেন এখন?
এটা চল্লিশ হলে বেচেন।
হ্যাঁ,
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ হলে বেচাবেন একটা। এইটা ওটা উল্টা পাল্টা তথ্য দিচ্ছে।
কই সময় বত্রিশ হাজার টাকা দাম দিন, নট ছড়ি গেলাম নাই।
দেন দেন দেন, কম বেশি করিয়া দেন। কত কত হলো এ ভাই, কত হলো? বত্রিশ হাজার। বত্রিশ হাজার। আর ও দুইশো টাকা আবদার করে রাখছে। এই যে এই যে এই গরুটা দেখি দেখি, হ্যাঁ, বত্রিশ হাজার আর দুইশো টাকা আরো আবদার আছে ওনার। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।